কপালে চুমা দেয়। আল্লাহর কি কুদরত, হযরতে মা আমিনার শেকেমে বাবাজি নূরে মুহাম্মাদি চলে যায়। চুমা দিয়েছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে নূরে মুহাম্মাদিটা হযরতে মা আমিনার গর্ভেতে। জোর বলেন। বেরাদার ইসলাম, একজন দিয়েছে 300 টাকা, নূরজাহান। দেখেন নূরজাহান নামে একজন মহিলা, আমার মা 300 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ ওই মহিলাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিয়ে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জান্নাতীয় বানিয়ে নিন। 300 টাকা দান করেছে। একবার দূর বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ। কবসে জামানা দিবানা, জোরে জোরে বলো না, হচ্ছে না হচ্ছে না, আরো জোরে দিতে হবে। আচ্ছা সুবহানাল্লাহ বললো কি আপনাদের কষ্ট হয়? ইয়াসিন দিয়েছে 600, ছেলেটা ইয়াসিন নামে একটা ছেলে দিয়েছে 600 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যার সাথে জেনিয়েতে দিয়েছে 600, আল্লাহ গো তাকে জান্নাতি বানায় নিও। বাবা জি দেখো বলতেছে জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জোরে বলেন। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই। কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে আট জোর হবে না। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, সারা দুনিয়া আলো হলো নবীর ইশারায়, মাগো নবীর ইশারায়। ঠিক না? জি আসুন।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? মা আমিনার কপালে চুমা দিলেন। আল্লাহর কি কুদরত, মা আমিনার গর্ভেতে বাবাজি আমার নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি এসে গেল। জোরে বলেন। সকাল হলো। সকাল হওয়ার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বাবাজি আবার জঙ্গলে শিকার করতে গেছে। ওই ফাতিমা নামের মেয়েটা দেখতেছে আব্দুল্লাহ আসছে, ডাইরেক্ট একবারে ফাতিমা নামের কাছে মেয়েটার কাছে হাজির। বলো গো ফাতিমা, তুমি কি আমাকে বিয়ে করবে না? মেয়েটা বলছে না করব না। আশ্চর্য ব্যাপার, কালকে বিয়ে করতে রাজি ছিল, আবার আজ বলছে বিয়ে করবো না, ব্যাপার কি? হ্যাঁ তুমি তো কালকে রাজি ছিলাম। ওই ফাতিমা নামের মেয়েটা বলতেছে, বলো গো আব্দুল্লাহ, কালকে বিয়েতে রাজি হয়েছিলাম এই কারণে তোমার কপালে নূরে মুহাম্মাদি ছিল, আমি তোমাকে বিয়ে করলে পারি আমি আখেরি জামানার নবীর মা হতে পারতাম। জোর হবে না? এই আব্দুল্লাহ, তোমার বিয়ে হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি। বলে কি করে? কালকে তোমার কপালে নূরে মুহাম্মাদি আমি দেখেছি, কিন্তু আজকে নাই কেন? নিশ্চয় নূরে মুহাম্মাদিটা তোমার বিবির সেকেমে চলে গেছে। আর বিয়ে করব না। এটা জোরে বলবেন না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, এই ফাতিমা নামের মেয়েটা বলছো গো আব্দুল্লাহ, তোমাকে যখন বিয়ে করতে পারলাম না, আমি আর দ্বিতীয় বিবাহ করব না, করব না, আমার জীবনটা কোরবান করে দিলাম, আমি নবীজির মা হতে পারলাম না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, নবীর মা হবে যিনি রে বাবা, তার নাম তোহরা নাই, সাগিরা নাই, জরিনা নাই। বাবাজি মুসলমান, তার নাম বাবা আপনার রুবিনা নয়, নাম হতে হবে হযরতে মা আমিনা। ইনি হবে নবীর মা। জোরে বলেন। এইরকম ভাবে বাবাজি 1 মাস, 2 মাস, 3 মাস চলে যায়। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বেটাকে ডেকেছে, বেটা শোনো, বেটা তোমার তো বিয়ে শাদী হয়ে গেল, তবে তোমার সংসার তো তোমার ভাইরা চালিয়ে দিবে না, দিবে গো? নিজের নিজের সংসার নিজেকে চালাতে হবে। তবে শোনো, তোমার ভাইদের সঙ্গে তোমাদেরকে মুলকে শামে ব্যবসা করে যেতে হবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আব্বা গো, একটা খাড়কে ভেঙে দুইখান করি না আব্বা, আপনি আমাকে ব্যবসা যেতে বলছেন আব্বা। বেরাদার হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বেটা বেটা, আমার তো দিনের দিন বয়স হতেছে বেটা, আমার দায়িত্ব হলো তোমাকে লাইনের কাজ করিয়ে দেওয়া। ও বেটা, তবে শোনো গো শোনো, কাল সকাল বেলাতে তোমার বড় ভাইদের সঙ্গে মুলকে শামে ব্যবসা করতে যেতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম এই কথা যখন বলে দেওয়া, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা গোটে গোটে পায়ে টুক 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 করে আপনার বাড়ির ভিতরে প্রবেশ করলেন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে, গো আমার স্বামী স্বামী, আপনার মনটা এত খারাপ কেন? এ বাবাজি দেখবেন কোন স্বামী যদি মনটা খারাপ করে ঢোকে, বাবাজি বিবি বুঝতে পারে কি পারে না? স্বামী কি ব্যাপার, আপনাকে একবেলা হাসতে দেখলাম, এই বেলাতে মুখ কানে এত ভারী কেন? বাবাজি অটোমেটিক বাবা বোঝে নাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার স্বামী কি হয়েছে বলুন না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছে, বলো গো আমার বিবি, তবে শুনে নাও তাড়াতাড়ি, কাল সকাল বেলাতে আমাকে ভাইদের সঙ্গে মুলকে স্বামী বাবা যেতে হবে। বলো গো বিবি, বিবি গো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমার সাথে 3 মাস বিবাহ করলাম, আমাকে মুলকে স্বামী ব্যবস্থা করতে যেতে হবে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো, আপনাকে আমিও মহব্বত করি, আমিও ভালোবাসি। ও স্বামী গো, আপনি যদি আমাকে ছেড়ে চলে যান, আমি আমিনা থাকতে পারবো না। রাত্রে দুই স্বামী স্ত্রী কেঁদে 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 বাবা বলতেছে, বলো গো আমার বিবি, চিন্তা করো না তুমি, এক মাসের ভিতরে আসবো অতি তাড়াতাড়ি। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমার স্বামী গো, তবে শুনুন না, আপনাকে আমি একবার না দেখলে পরে থাকতে পারি না। ও গো আমার স্বামী, আপনাকে যদি না দেখতে পাই আমি আমিনার দিন যেন পার হয় না। এখনকার ঘরের মা বোনেরা যারা আছে রে বাবা, স্বামী তো যদি বাড়িতে না থাকে ভালো না খারাপ? কি গো?
অনেকে বিবি আছে স্বামী ছাড়া বাঁচে না, অনেকে বিবি আছে বাবা স্বামী বাড়িতে না থাকলে বাবা দেওয়ার ভালো আছে না নাই? অনেক আছে। তবে মা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈরি করুন। আল্লাহ বলছে যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত থাকবে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি আচ্ছা, আপনারা এই জায়গাতে যারা যারা আছেন, আচ্ছা বলুন তো বিবিকে কে কে ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো বাবা। লজ্জা করছে? এ বাবা সোনা মানিক, তুমি যতই বড় মাস্তান হও না কেন, যত বড় এমএলএ মন্ত্রী হোক না কেন, বিবির কাছে সব কাবু। কি গো, ঠিক কি না? তুমি দেশে মাস্তান, তুমি দেশের কত বড় গুন্ডা, বিবির কাছে আসলে পর ম্যাও হয়ে যায়। সবাই তাই। তুমি যেখানে বাহাদুরি দেখা, কিন্তু বিবির কাছে কোনো বাহাদুরি চলবে না। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, আপনি যদি আমার কাছে এক বেলা না থাকেন, আমি যেন না থাকতে পারি না, আমি দিনটা যেন পার করতে পারি না। বাবাজি মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, ও মা কালা শুনেছেন, মা রাতের বেলায় মা জননী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি বলতেছে, বলো বিবি গো, ও বিবি কান্না করো না, তুমি যদি কান্না করো গো বিবি, আমি থাকতে পারবো না, আমি বিদেশে যেতে পারবো না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, সকাল যখন বাবা হয়ে গেল, একবার দূর করুন আল্লাহ ও মা।